ভোকেশনাল গ্রুপে যত শিক্ষার্থী আছো, আজকে কিন্তু তোমাদের বাংলা দুইয়ের এটা হচ্ছে কিন্তু তোমাদের 3 নাম্বার ক্লাস। Because আমরা কিন্তু গদ্যের উপর দুইটা ক্লাস কিন্তু ভাই তোমাদের নিয়েছি, তোমরা কিন্তু জানো। সো আজকে হচ্ছে কিন্তু 3 নাম্বার ক্লাস। আজকে আমাদের এই ক্লাসটা কিন্তু হবে ভাইয়া কবিতার উপর। আমি ভোকেশনালদের কিন্তু বলতেছি, because তোমাদের কবিতা আছে কপোতাক্ষ নদ, SSC 26 batch, Umar Faruk, তারপর সেই দিন এই মাঠ, এছাড়া আছে কিন্তু তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর হচ্ছে কিন্তু ভাইয়া বসেক। তো তোমাদের শুভ স্যারে কিন্তু এই কয়টা জাস্ট আজকের এই একটা ক্লাসে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিবে। এবং তোমাদের কিভাবে পড়াবে তোমরা কিন্তু জানো, আমাদের কিন্তু ক্লাস আছে, আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু Rifat Academy তে যাও, সেখানে কিন্তু তোমরা দেখতে পারবে যে ভাইয়া কবিতা তোমাদের আসলে কিভাবে বোঝায়, কিভাবে তোমার বোঝা উচিত, কিভাবে বুঝলে তুমি ফুল মার্ক। এই যে এইখানে যে বাংলা তোমাদের যেহেতু ভোকেশনালদের নিয়ে কথা বলতেছে, তো বাংলা দুয়ে ভাইয়া একেবারে ফুল মার্ক পাওয়া কোনো ব্যাপার না, ইনশাল্লাহ কিন্তু আমরা সেইভাবে কিন্তু প্ল্যানের ক্লাসগুলো কিন্তু তোমাদের নিচ্ছি। সো ভাইয়ারা এইবার কিন্তু একটা খেলা হতে যাচ্ছে এবং তোমরা বলতেছিলা যে ভাইয়া ভোকেশনালদের প্রতি কোনো ফোকাস দিচ্ছেন না, কোনো গুরুত্ব দিচ্ছেন না। দেখো আমরা তোমাদের জন্য জাস্ট কি করি, তোমরা শুধুমাত্র দেখো, because তোমরা কিন্তু জানো Rifat Academy the game restart ব্যাচে আমাদের এই যে রুটিনে পুরো দেখো সাইডে কিন্তু তোমরা সম্পূর্ণ তোমাদেরকে কিন্তু আমরা আলাদা করে কিন্তু দিয়েছি। সায়েন্স আর্টস কমার্স কিন্তু একসাথে, আর তোমরা কিন্তু ভাই আলাদা, ঠিক আছে? তোমাদের এই যে দুইটা মাস, এই 2 মাসের কিন্তু রুটিন ভাইয়া, তুমি জাস্ট Golden-A+ যদি পেতে চাও, তোমার বোর্ডে যদি ভাইয়া তুমি টপ করতে চাও, তাহলে আমি বলবো ভাইয়া তুমি যদি জাস্ট এই দুইটা মাসে আমি যেভাবে বলেছি, যে অনুযায়ী রুটিন দিয়েছি, জাস্ট তুমি মেনটেন করো, এ প্লাস পাইয়ে দেওয়ার এই মানে হচ্ছে গ্যারান্টিটা আমি দিচ্ছি তোমাদেরকে। জাস্ট তুমি ডেইলি একটু পড়াশোনা করো ভাই, আর কিচ্ছু লাগবে না। এবং আমরা যেভাবে পড়াই, যা পড়াই, যে পিডিএফ গুলো দিই, যেগুলো দিই, জাস্ট তোমরা একটু পড়ালেখা করো, কিচ্ছু লাগবে না ভাইয়া। ভোকেশনাল কিন্তু সবাই কম বেশি কিন্তু অবহেলা করে, বাট ভোকেশনাল যারা, তোমরা এখান থেকে পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু তোমরা সবাই কিন্তু চলে যাবা কম বেশি। তো তোমাদের এসএসসি তে যেহেতু তোমরা কিন্তু এটা জানো, সবাই জানো যে ভাইয়া তোমরা যদি একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হইতে চাও, তাহলে এসএসসির পর কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হয়। আবার তোমাদের এসএসসি মার্কের উপরে কিন্তু ডিপেন্ড করে। তো এই কারণে তোমাদের পড়ালেখাটা এখন থেকে করা উচিত, because তোমার ভর্তি পরীক্ষা আছে ভাইয়া। তো তুমি যদি এখানে অবহেলা করো, তাহলে ওখানে যে ঠিকঠাক ভাবে ভাইয়া তুমি মারা খাবা। সো SSC 26 বাস তোমাদের জন্য কিন্তু আমাদের এখনো ডিসকাউন্টটা কিন্তু চলতেছে, বিগ ডিসকাউন্ট। তোমরা চাইলে এখনো কিন্তু রিফাত ভাইয়ের সাথে মানে কাছে তোমরা পড়তে পারো এবং ভর্তি হইতে পারো আমাদের ব্যাচে। এবং ভর্তি হওয়ার জন্য ডিরেক্টলি চলে যাও ওয়েবসাইট rifatacademy.com এ ভাইয়া চলে যাও, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা গুগল ক্রোমে গিয়ে তুমি সার্চ দাও, তাহলে আমাদের কিন্তু ভাইয়া ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে। ওখানে গেলে ইন ডিটেলসে কিন্তু ভাই তোমরা সবকিছু কিন্তু জানতে পারবা। সো ভোকেশনাল গ্রুপ প্যারা নিও না, চিল ভাই, কিন্তু সামনে গণিত ক্লাস কিন্তু নিয়ে আসতেছে, এত পেন নিও না। ওকে, সো দেখা হচ্ছে কিন্তু ভাইরা তোমাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।